আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যারা সঠিক নিয়মে কামিজের সাইড সেলাই করতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকে কামিজ সেলাই করেন, কামিজের সাইডটা স্ট্রেট বরাবর সোজা থাকে না, এক পাশে ঝুলে পড়ে, কোনো জায়গায় রাউন্ড হয়ে যায়, বাঁকাটারা হয়ে যায়। এই সমস্যাগুলো কী জন্য হয় এই ভিডিওটা দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন। এবং অনেকের কামিজের কিন্তু সাইডটা তাড়াতাড়ি ছিঁড়ে যায়, এটা কিভাবে সেলাই করলে আর ছিঁড়বে না সে প্রসেসটাও এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেব। তাই অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। তো আপনাদের সহজ করে বোঝানোর জন্য আমি এই কাপড়ের টুকরাটা নিয়েছি। লক্ষ্য করেন, এটা হচ্ছে সোজা পাশ। আমাদের কামিজ সবসময় কিন্তু কামিজের সাইডটাই ট্যারসা থাকে, আমি সেভাবেই কিন্তু কাপড়টা কাটিং করে নিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। সোজা পাশে তো কামিজের সাইড মোড়ানো অনেক সহজ, যখন নিচের ঘেরটা বেশি হয় তখন কিন্তু সাইডটা এভাবে কোনা হয়ে যায়। তো এই কোনায় কিভাবে আপনি সাইডটা সেলাই করবেন সে প্রসেসটা আপনাদের দেখিয়ে দেব। সর্বপ্রথম সুতি কাপড় হলে আমাদের নখ দিয়ে এভাবে কাপড়টা হাফ ইঞ্চি আগে ভেঙে দিতে হবে। হ্যাঁ, তো যারা নতুন তারা এই নিয়মে আগে কাজ করবেন। তো এভাবে সুন্দর করে ভেঙে নিলেন, এভাবে উল্টিয়ে অপর পাশেও এভাবে সুন্দর করে ওই মাপ বরাবর ভেঙে দিতে হবে। এখন এখানে আরেকটা বিষয় লক্ষ্য করেন, অনেকে সাইড তাড়াতাড়ি ছিঁড়ে যায়, এই জায়গাটায় বারবার ছিঁড়ে যায়। এটাতে আমরা এখানে যদি একটা পটি লাগিয়ে দেই তাহলে কিন্তু সাইডটা আর এত সহজে ছিঁড়বে না। তো এই পটিটা সাইড সেলাই দেওয়ার আগেই আমাদের লাগিয়ে নিতে হবে। সেজন্য আমি এই ছোট্ট কাপড়ের টুকরাটা নিয়েছি, এটা হাফ ইঞ্চি পরিমাণে এক পাশে ভাঁজ দিয়েছি, এ পাশেও হাফ ইঞ্চি ভাঁজ দিয়েছি। তো এভাবে এটা ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে এই যে আপনার এখানে জয়েন আছে, মানে সাইড ফাড়া যেখান থেকে জয়েন থাকবে সেখানে এটা বসিয়ে দিতে হবে। তো এভাবে বসিয়ে দিয়ে এখন এই সাইডে যে আমাদের বেশি কাপড়টা আছে যেটা আমরা মুড়িয়ে দেব, সেই কাপড়টার উপরে শুধু এক্সট্রাভাবে সেলাই করতে হবে। লক্ষ্য করেন, এভাবে এটা আগে সেলাই দিয়ে নেবেন। তো এক পাশে এভাবে সেলাই দিলাম, একই নিয়ম ফলো করে এপাশেও সেলাই দিয়ে নেবেন। তো সেলাই দেওয়ার পর এটা কিন্তু এভাবে থাকবে, শুধু আপনার সাইডে যে আমরা মোড়ানির কাপড় রাখি সেটার উপর সেলাইটা হয়েছে, ঠিক আছে। এখন সাইড আমরা সেলাই দেব। তো লক্ষ্য করেন, অনেকেই সাইড সেলাই দেওয়ার সময় সাইড কোনা হয়ে যায়, ট্যারসা হয়ে যায়। এই সমস্যাগুলো যাতে না হয় সেজন্য আমি আপনাদের এই কোনাসিভাবে এই কাপড়টা কাটিং করে নিয়েছি। তো এখন আমরা সাইডটা সেলাই দেব, সেটার জন্য হাফ ইঞ্চি একটা ভাঙ্গান দিয়েছি, আর একটা এভাবে হাফ ইঞ্চি ভাঙ্গান দেব। এই ভাঙ্গানটা আপনি চিকন মোটা করতে পারেন আপনার রুচি অনুযায়ী। যদি আপনি মোটা সাইড পছন্দ করেন তাহলে একটু চওড়া করে দেবেন, যদি চিকন সাইড পছন্দ করেন একটু চিকন করে দেবেন। তো আমার কাছে এরকম হাফ ইঞ্চিটাই আর কি পারফেক্ট মনে হয়, তাই আমি এরকমভাবে আপনাদের দেখিয়ে দেব।
তো লক্ষ্য করেন, সর্বপ্রথম এভাবে মেশিনে লাগিয়ে দিয়ে 2-3টা সেলাই পথ দিয়ে দিবেন। তারপরে নিচের কাপড়টা এভাবে হালকা করে টেনে নিয়ে এই যে হাফ ইঞ্চি পরিমাণে এভাবে সমান যাতে থাকে এটা দেখতে হবে। দেখার পরে নখ দিয়ে কাপড়গুলো এভাবে চেপে ধরতে হবে, তারপরে আস্তে আস্তে সেলাইটা দিতে হবে। হ্যাঁ, আবার আপনি নিচের কাপড়টা এভাবে আস্তে করে একটু টান টান রাখবেন, তারপরে নখ দিয়ে এভাবে চেপে ধরবেন, ধরার পরে এভাবে আস্তে আস্তে সেলাইটা দিবেন। প্রথম সেলাইটা দেওয়ার সময় পেছনে কোনো হাত দিতে হবে না, পরের সেলাই দেওয়ার সময় পেছনে হাত দিতে হয়। তাই প্রথম সেলাই যখন দেবো পেছনে কোনো হাত দেবো না, এভাবে শুধু সামনে আমরা সুন্দর করে চেপে ধরে এটা সেলাই দেব। তো এক পাশে এভাবে সেলাই দেওয়ার পরে অপর পাশে সেলাই দিতে হবে সেম একই নিয়মে। নিচের পাটটা অল্প একটু হালকা করে টান টান রাখতে হবে। হ্যাঁ, এই পাশে সেলাই দেওয়ার সময় অনেকের কিন্তু উপরের পাটটা অনেক বড় হয়ে যায়, এই কোণাতে দেখা যায় এই যে মোড়ানির কাপড়টা আছে এটা অনেক বেশি হয়ে গিয়েছে। এরকম হলে কখনোই আপনার সাইড কিন্তু সোজা হবে না, এই দিকটা লক্ষ্য রাখতে হবে। সেজন্য নিচের কাপড়টা অবশ্যই এভাবে টান টান রাখতে হবে এবং উপরের কাপড়টা লুজ দিতে হবে, তাহলেই কিন্তু এই জায়গায় আর কোনো ঠোঁট বাইর হবে না, সমান হয়ে যাবে। তো এভাবে একটু নিচেরটা টান রেখে আস্তে আস্তে সেলাই দিতে হবে। তো এভাবে একটা সেলাই দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার সাইডটা কোনটা বেশি ট্যান হয়েছে, কোনটা সিধা আসছে। তো সম্মানিত দর্শক, এভাবে সেলাইটা দিতে হবে। আর এই পটিটা লাগানোর কারণে এখানে আর যতই টান পড়ুক এত সহজে আর এখানে ছুটে যাবে না। তাই অবশ্যই যাদের সাইড বারবার ছিঁড়ে যায় তারা এই নিয়মটা ফলো করে সাইডটা সেলাই করবেন। এরপরে আমরা মুখ দিয়ে আরেকটা সেলাই দেব। এই সেলাইটা দেওয়ার উপরে নির্ভর করবে আপনার সাইডটা বাঁকা হবে না সোজা হবে। তো যখন এই সেলাইটা দেবেন তখন অবশ্যই পেছনে একটা হাত দিতে হবে এবং কোন কোন জায়গায় টানতে হবে সে জিনিসটাও এখন আপনাদের আমি বুঝিয়ে দেব। সর্বপ্রথম এরকম মেশিনে সেলাইটা স্টার্ট করবেন, অল্প একটু সেলাই নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে পেছনে হাতটা দেবেন, হাতটা যাতে সোজা থাকে, এভাবে এভাবে কোনো দিক টানাটানি করবেন না। সামনের হাতটা এভাবে দিয়ে চেপে ধরবেন। সামনে যে আঙ্গুলগুলো আছে এগুলো দিয়ে আপনার কিন্তু কাপড়টা লুজ করতে হবে, আর পেছনে হালকা টানের ওপর রেখে এটা সোজায় নিয়ে যেতে হবে। তো আমি সেলাই করে দেখাই দিতেছি। এরপর যখন এই পাশে সেলাই দিবেন তখন দেখবেন এই কাপড়টা অনেকটা লুজ হয়ে আছে। এই কাপড়টা এভাবে লুজ রাখবেন না, হালকা একটু টাইট করে দেওয়ার চেষ্টা করবেন। কিভাবে টাইট করে দিবেন, এই যে নখ দিয়ে এটা মানে এই পাশটা আপনার লুজ করতে হবে। এই পাশটা লুজ হলে আপনার কিন্তু পেছনের সেলাইটা আপনার চেপে ধরবে।
তারপর আরেকটা সহজ নিয়ম হইতেছে, যদি জর্জেট কাপড় হয় বা বেশি ঘের হয়ে থাকে তাহলে এই জায়গাটা দেখা যায় অনেক রাউন্ডের মতো হয়ে আছে। তখন কি করবেন, পেছনে আঙ্গুল দিয়ে এভাবে ফিটের এখানে চেপে ধরবেন, ধরার পরে আস্তে আস্তে সেলাই করবেন। হ্যাঁ, এভাবে সেলাই করলে আপনার পেছনে কাপড়টা খিঁচবে আর এই জিনিসটা আর আপনার রাউন্ড হবে না, তখন স্ট্রেট বরাবর সোজা থাকবে। যেহেতু আমার এটা বেশি ঘের না, তাই এখানে আমরা যে কাজটা করব, পেছনে হাত দেব এবং সামনে এই পাশটা একটু লুজ দিয়ে হালকা করে টেনে টেনে সেলাই করব। তো লক্ষ্য করেন আমি সেলাই দিয়েছি। এখন যদি এভাবে দুইটা পাট আমি এক করি, তো লক্ষ্য করেন আমার এটা কিন্তু সোজা বরাবর আছে। যত বেশি ঘের হোক না কেন, আপনি যদি নিয়ম বা সূত্র অনুযায়ী কাজ করেন তাহলে অবশ্যই আপনার সাইড সোজা এবং স্ট্রেট বরাবর থাকবে। আরও অনেক নিয়ম আছে নতুনদের জন্য, যারা এই নিয়মটা ফলো করতে পারেন তারা কমেন্ট করবেন। পরবর্তীতে আমি অন্য কোনো নিয়মে আপনাদের কামিজের সাইড কিভাবে সোজা করবেন সে প্রসেসটা দেখিয়ে দেব।